আসসালামু আলাইকুম। Bright Multimedia School পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা পরিসংখ্যান অধ্যায়ের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তাহলে সূত্রগুলো আমরা লিখি। প্রথমে আমরা পরিসর নিয়ে আলোচনা করব। পরিসর, তাহলে পরিসরটা কি? একটা বিন্যস্ত উপাত্তে যদি সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে তার সাথে এক যোগ করলে যেটা হয় সেটাই হচ্ছে পরিসর। তাহলে এর পরিসরের সূত্রটা কি দাঁড়ালো? যে সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ 1। তাহলে এটা হচ্ছে পরিসরের সূত্র। আমরা প্রথমে পরিসরের সূত্রটা জেনে নিলাম। এরপর আমরা হচ্ছে শ্রেণী সংখ্যা, আমরা যদি বিন্যস্ত উপায়ে কোনো কিছু সাজানো থাকে সেটাকে শ্রেণী বিন্যস্ত উপায় করার জন্য আমাদেরকে শ্রেণী সংখ্যা জানতে হবে। তাহলে শ্রেণী সংখ্যার সূত্র আমরা জানবো। তাহলে শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তাহলে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তাহলে শ্রেণী ব্যাপ্তিটা কি? শ্রেণী ব্যাপ্তিটা হচ্ছে যেখানে আমরা শ্রেণী ঘরগুলো সাজানোর জন্য যে পরিমাণ মানটা আমাদের হচ্ছে শ্রেণী বিন্যস্ত করার জন্য যে মানটা আমরা আমাদের হচ্ছে প্রয়োজন মতো নিতে পারি, সেটা 5 নিতে পারি, 10 নিতে পারি, সেটা ইচ্ছা মতো, সেটাই হবে শ্রেণী ব্যাপ্তি। আমাদের 5, আমার অঙ্ক অনুযায়ী আমরা 5 ধরতে পারি, অঙ্ক অনুযায়ী আমরা 10ও ধরতে পারি, যে কোনো যেটা ইচ্ছা সেটা ধরতে পারি, বা অঙ্কে এটা দেওয়া থাকে যে শ্রেণী ব্যাপ্তির মান এত হলে আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলে। শ্রেণী সংখ্যার মানটা যদি আমাদের হচ্ছে দশমিক আকারে আসে সেটাকে অবশ্যই পূর্ণ সংখ্যার আকারে লিখতে হবে। পূর্ণ সংখ্যাটা হচ্ছে তাহলে দশমিক থাকলে আমরা হচ্ছে যদি 7.8 আসে তাহলে এটাকে পূর্ণ সংখ্যায় আর হচ্ছে 8 লিখবো। তাহলে 7-এর পর যেটা হবে তাহলে দশমিক, আমরা দশমিকে আসলেই এক ঘর বেশি করে সেটা পূর্ণ ঘর পূর্ণ সংখ্যা পর্যন্ত লিখবো সেটা আমরা এটা। এরপর আমরা গাণিতিক গড়ের সূত্রটা জানবো। তাহলে গাণিতিক গড়টা কি সেটা হচ্ছে এরপর গাণিতিক গড়, গাণিতিক গড় ইকুয়াল, আমরা গাণিতিক গড়ের সূত্র কি 1 divided n summation of F I U X I. তাহলে গাণিতিক গড়ের সূত্র কি 1 divided n summation F I X I. তাহলে সামেশন এফ I x I কি, এখানে এনটা কি সেগুলো আমরা লিখি। তাহলে এখানে এনটা হচ্ছে মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা। এফ আইটা হচ্ছে শুধু গণসংখ্যা, এফ আইটা গণসংখ্যা, এক্স আইটা হচ্ছে শ্রেণী মধ্যমা, শ্রেণী মধ্যমা। তাহলে এখানে এনটা হচ্ছে মোট গণসংখ্যা, এই এফ আইটা হচ্ছে গণসংখ্যা, আর এক্স আই হচ্ছে শ্রেণী মধ্যমা। তাহলে শ্রেণী মধ্যমানের আবার একটা সূত্র আছে, তাহলে আমরা সেই সূত্রটা লিখি। শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান লিখি এক্স আই ইকুয়াল হচ্ছে ঊর্ধ্বসীমা যোগ নিম্ন সীমা ডিভাইডেড 2। তাহলে ঊর্ধ্বসীমা যোগ নিম্ন সীমা ডিভাইডেড 2 হচ্ছে আমাদের শ্রেণী মধ্যমানের সূত্র। তাহলে ঊর্ধ্বসীমা নিম্ন সীমা কি, সীমাটা কি? আমরা যদি কোনো একটা রেঞ্জের মধ্যে থাকে, ধরো আমরা শ্রেণী বিন্যাস করার সময় আমরা কি করি হচ্ছে একটা রেঞ্জের মধ্যে নেই 5, সেটা শ্রেণী ব্যাপ্তি 5 হতে পারে, 10 হতে পারে। আমরা নিলাম 45 49। তাহলে এই যে রেঞ্জ 45 থেকে 49, এই 45 হচ্ছে নিম্ন সীমা আর 49টা হচ্ছে ঊর্ধ্ব সীমা। তাহলে এই নিম্ন সীমা আর ঊর্ধ্ব সীমার যোগফলকে 2 দিয়ে ভাগ করলে সেটাই হবে কি মধ্য মান। তাহলে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান তাহলে এক্স I এর মানটা আমরা ব্যবহৃত যোগ করলে আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করলে যত হবে সেটাই হবে কি শ্রেণী মধ্যমান। এবার আমরা হচ্ছে বিন্যস্ত উপায়ে মধ্যকের সূত্রটা জানবো। আমরা বিন্যস্ত উপায়ে মধ্যকের সূত্র আগে জানি। তাহলে বিন্যস্ত উপায়ে মধ্যক, তাহলে এন এর মান যদি জোড় হয় তাহলে বিন্যস্ত উপায়ে মধ্যক তাহলে প্রথমে আমরা এটার দুটা সূত্র আছে, এন এর মান যদি জোড় হয়, এন এর মান যদি জোড় হয় তবে মধ্যক ইকুয়াল n divided 2 ও n divided 2 plus 1 তম পদের মানের সমষ্টি ডিভাইডেড 2। তাহলে এই ক্ষেত্রে এন এর মান যদি জোড় হয় তখন আমাদের মধ্যকটা কেমন হবে, n divided 2 ও n divided 2 plus 1 তম পদের মানের সমষ্টিকে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে সেটাই হবে মধ্যক। আর যদি এন এর মান বিজোড় হয়, এন এর মান বিজোড় হইলে কি মধ্যক equal n plus 1 divided 2 তম পদ, 2 তম পদের মান। তাহলে আমার যদি এন এর মানটা বিজোড় হয়, এন এর মানটা যদি বিজোড় হয় তাহলে সেক্ষেত্রে মধ্যক হবে n plus 1 divided 2 তম পদের মান, শুধু মান যে মানটা আসবে সেই ওই তম পদের যে মান সেটাই হবে আমাদের মধ্যক। এরপর আমরা হচ্ছে শ্রেণী বিন্যস্ত উপায়ে সংক্ষিপ্ত গড়ের সূত্রটা দেখব। তাহলে এটা আমরা মিশে নিলাম। আমরা শ্রেণী বিন্যস্ত উপায়ে বা শ্রেণী বিন্যস্ত উপায়ে তাহলে প্রথমে আমরা হচ্ছে সংক্ষিপ্ত গড় জানবো। সংক্ষিপ্ত গড় x bar equal a plus summation of fi ui divided n গুণন h। তাহলে এখানে কিছু তথ্য লিখছি আমরা সংক্ষিপ্ত গড়, যেটা অনেক অনেক ইম্পর্টেন্ট আমাদের, যেটা আমাদের কি হচ্ছে পরীক্ষায় এই অধ্যায় থেকে থাকলে ওই সংক্ষিপ্ত গড় মধ্যক নয় প্রচুরক থাকে, তার মধ্যে আমরা এই সূত্রটা পেয়ে যাব। সূত্রটা অনেক ইম্পর্টেন্ট। তাহলে হচ্ছে সংক্ষিপ্ত গড় এক্স বার ইকুয়াল কি a plus summation f I ui divided n গুণন এইচ। তাহলে এখানে আমরা এইগুলোর হচ্ছে কোনটাকে কি, কোনটা কি দ্বারা প্রকাশ করা হয় সেটাকে আমরা ভালোভাবে মনে রাখব। তাহলে এখানে এ হচ্ছে আনুমানিক গড়, আনুমানিক গড়, যেটা আমরা হচ্ছে শ্রেণী মধ্যমান থেকে ধরে নেই, যেটা আমরা শ্রেণী মধ্যমান থেকে এটা আমরা আনুমানিক হিসেবে সেটা ধরে নেই। ইয়ে হচ্ছে এফ আইটা আমরা আগে শিখে আসলাম, এফ আই মানে গণসংখ্যা, তাহলে এফ আই মানে গণসংখ্যা। ইউআইটা হচ্ছে ধাপ বিচ্যুতি, ইউআইটা হচ্ছে কি ধাপ বিচ্যুতি। আগে আমরা জানি এন হচ্ছে মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা, আর এইচটা আমরা শ্রেণী ব্যাপ্তি, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তিটা কি? তাহলে শ্রেণী ব্যাপ্তিটা হচ্ছে আমরা যে ব্যবধান থাকে আমাদের শ্রেণী বিন্যাস উপায়ে যে ব্যবধানটা থাকে সেটাই হচ্ছে তার এইচ এর মান, শ্রেণী ব্যাপ্তিটা আমরা। তাহলে শ্রেণী ব্যাপ্তি এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত গড়ের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, মনে রাখা লাগবেই লাগবে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত গড়। তারপর আমরা হচ্ছে শ্রেণী বিন্যাস উপায়ে এবার মধ্যক দেখব, মধ্যকের সূত্রটা কি। তাহলে এটা মিশাই, শ্রেণী বিন্যাস উপায়ে মধ্যক, তাহলে মধ্যকের সূত্রটা কি? মধ্যকের সূত্র হচ্ছে L plus N divided 2 minus FC গুণন এইচ ডিভাইডেড এফ এম। তাহলে এখানে আমরা কিছু হচ্ছে চিহ্ন প্রতীক পাইলাম, সেগুলো কার প্রতীক সেগুলো আমরা এখন দেখব। তাহলে এখানে এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, যেটা যে মধ্যক শ্রেণীটা হবে আমাদের সেটার নিম্ন সীমা হচ্ছে এল। তারপরে এন তো আমরা জানি মোট গণসংখ্যা, এন হচ্ছে মোট গণসংখ্যা, এনটা মোট গণসংখ্যা। এন এর পর আছে এফসি, এফসি তাহলে এফসিটা কি? এফসিটা হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এফসি মানে মধ্যক শ্রেণীর যেটা হবে তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফসি। তারপরে এইচটা আমরা তো জানি, সেটা হচ্ছে কি শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। এফএমটা আমরা শিখবো। এফএমটা কি? তাহলে এফএম হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এফএম মানে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে এফএম হচ্ছে মধ্যক শ্রেণী গণসংখ্যা। তাহলে মধ্যকের শ্রেণীবিন্যাস উপায়ে এটাও ইম্পর্টেন্ট। আমি কিছুক্ষণ আগে বললাম আমাদের অঙ্কে হয় মধ্যক নাই প্রচুরক, না হলে সংক্ষিপ্ত গড় থাকে আমাদের সালের প্রশ্নগুলোতে। তাহলে এখানেও এটা এই প্রশ্ন মানে এই সূত্রটা ইম্পর্টেন্ট যে মধ্যক সূত্র শ্রেণীবিন্যাস ক্রমের মধ্যক L plus N divided 2 minus FC গুণন এইচ ডিভাইডেড এফ এম। তাহলে এটা আমাদের হচ্ছে এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, বড় হাতের এফসি। অবশ্যই বড় হাতের এফসি তে আমরা মধ্যক শ্রেণী পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, আর ছোট হাতের এফ এম, আমরা ছোট হাতের এফ এম মানে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এটা ভালোভাবে মনে রাখবো অবশ্যই। তারপর আমরা হচ্ছে এখন আমরা প্রচুরক শিখবো, শ্রেণী বিন্যাস বা প্রচুরকের সূত্রটা জানবো। তাহলে আমরা এবার প্রচুরকটা শিখবো। তাহলে প্রচুরকটা কি? প্রচুরকের সূত্র হচ্ছে আমরা প্রচুরক ইকুয়াল এটাকে এখানেও এল প্লাস হচ্ছে F1 divided F1 plus F2 গুণন এইচ। আচ্ছা, এর আগে আমরা যেহেতু মধ্যক শিখলাম, সেখানে মধ্যক শ্রেণী আমরা শিখি নাই, মধ্যক শ্রেণী নির্ণয় করাটা শিখি নাই। তাহলে মধ্যক শ্রেণীটা আমরা শিখি। তাহলে মধ্যক শ্রেণীটা কি? মধ্যক শ্রেণীটা হচ্ছে আমরা এন এর মান যদি জোড় হয় তাহলে এন ডিভাইডেড 2 হচ্ছে মধ্যক শ্রেণী। এন ডিভাইডেড 2 ক্রমযোজিত গণসংখ্যা যেখানে থাকবে সেটাই হবে হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে আমরা মধ্যক শ্রেণী তখন মধ্যক শ্রেণীটা শিখবো। মধ্যক শ্রেণীটা কি নির্ণয় করা। মধ্যক শ্রেণী মানে তার মানে কি বুঝবো? এন ডিভাইড জোড়, এন এর মান জোড়, এন জোড় হইলে, জোড় হলে এন ডিভাইডেড 2 তম ক্রমযোজিত গণসংখ্যার মান, ক্রমযোজিত গণসংখ্যার মানটা থাকবে এন ডিভাইডেড 2 তম পদের ক্রমযোজিত গণসংখ্যা।
গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা, আর হচ্ছে যদি এন বিজোড় হয়, বিজোড় হলে তাহলে এটা মধ্যক শ্রেণীটা কি হবে হচ্ছে n plus one divided two তম পদের ক্রমযোজিত গণসংখ্যা, টু তম পদের ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী নির্ণয় করবো কিভাবে? তাহলে মধ্যক শ্রেণী নির্ণয় করবো এন জোড় হইলে কি হবে, এন জোড় হলে এন ডিভাইডেড টু তম পদের মানের হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার যে মান থাকবে, ধরো এন ডিভাইডেড টু মান হচ্ছে কত হচ্ছে 25, তাহলে যার মধ্যে যে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে 25টা থাকবে সেটাই হবে কি মধ্যক শ্রেণী। বা এন ডিভাইডেড টুর মান হচ্ছে প্লাস ওয়ান এর মান যদি আমাদের আসে হচ্ছে 26, 27, 28, যেটা আসবে আসতে পারে, সেই মানটা যে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে থাকবে সেটাই হবে কি হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, সেটাই হবে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী গেল। প্রচুরক শ্রেণীটা কি? প্রচুরক মানে আমরা জানি যে সংখ্যাটা বেশি বার, বেশি সংখ্যক বার থাকে সেটা হচ্ছে আমরা জানি প্রচুরক। যেহেতু তাহলে এই ক্ষেত্রেও যে গণসংখ্যা যার যে শ্রেণীবিন্যস্ত উপায়ে যার গণসংখ্যা সব থেকে বেশি থাকবে, যার গণসংখ্যা বেশি থাকবে সেটা হবে আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণী কি? যে শ্রেণীর গণসংখ্যা সব থেকে কি থাকবে, বেশি থাকবে। তার মানে প্রচুরক শ্রেণী কি? প্রচুরক শ্রেণীটা হবে যে শ্রেণীর গণসংখ্যা সব থেকে বেশি, তাহলে সেটা হবে প্রচুরক শ্রেণী। তাহলে এখানে আমরা কিছু পাইছি, এল পাইছি। তাহলে এলটা কি? তাহলে এল হচ্ছে, এখানেও এলটাও স্বাভাবিক, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। তারপরে আছে এফ ওয়ান। এফ ওয়ানটা কি? তাহলে এফ ওয়ানটা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, বিয়োগ পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা। তার মানে F1 এর মানটা হবে কি, প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে তার পূর্বের শ্রেণী গণসংখ্যা বিয়োগ করলে যেটা হবে সেটাই হবে F1 এর মান। তারপরে F2, F2টা কি হবে? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে F2টা হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা, তার পরবর্তী শ্রেণী যে গণসংখ্যা থাকবে তার থেকে বিয়োগ করলে যে বিয়োগফলটা হবে সেটাই হচ্ছে F2। H তো আমরা জানি, H হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। আমরা শ্রেণী ব্যাপ্তি যত করে ধরবো সেটাই হবে কি হচ্ছে আমাদের H মান। তাহলে এই অধ্যায়ের সব থেকে মানে আমাদের এটাও ইম্পর্টেন্ট, আমরা যে কয়টা সূত্র শিখলাম সেই কয়টা সূত্র যদি আমরা ভালোভাবে মনে রাখতে পারি তাহলে এই অধ্যায় থেকে আমরা যেভাবে হোক আমরা কমন পাবো। তো অবশ্যই অবশ্যই আমরা অঙ্কগুলো করতে সোজা হবে, আমাদের সহজ লাগবে, অঙ্কগুলো অনেক সহজ লাগবে। তাহলে আমাদের বিশেষ করে এল কি, এফ কি, F1 কি, FC কি, সেগুলো আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে আজকে আমরা সূত্র শিখলাম, পরবর্তীতে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।